আসসালামু আলাইকুম, welcome করছি আপনাদের সবার ফেভারিট একটি ভিডিওতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। একটি হচ্ছে সিমরান অ্যান্ড আপনাদের সবার ডিমান্ডেবল কারিজমা ক্যাটালগের থ্রি পিস। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে কারিজমা ক্যাটালগটা দিয়ে স্টার্ট করব। কারিজমা ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে একদমই সেম টু সেম আপনারা পাবেন। বিশেষ করে যারা হচ্ছে একটু আনকমন আর হচ্ছে ডিমান্ডেবল কালেকশন খোঁজেন, আপনারা অবশ্যই এই ড্রেসটি নিয়ে নেবেন, একেবারেই আনকমন কালেকশন। তো অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন এই ক্যাটালগের ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই সেম টু সেম আপনারা পাবেন, আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল পাবেন। ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, আর এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা কটন ফ্যাব্রিকের ভিতরে। দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে যে নিচের যে কাজটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে যে নিচের এই কাজটা দেওয়া আছে, প্লাস হচ্ছে যে নেকে আপনারা যেটা দিবেন সেটাও কিন্তু যে আলাদাভাবে করা থাকবে, এটা হচ্ছে অর্গানজার উপরে করা থাকবে। সব কিছু কিন্তু পার্ট টু পার্ট দেওয়া থাকবে। আপনাদেরকে ভালো একটি টেলার্সকে দিয়ে এই ড্রেসটা মেক করাতে হবে। এটা কিন্তু যেই কোনো টেলার্সে এগুলো মেক করতে পারবেন। আবারও বলছি, I repeated, এগুলো ভালো একটি টেলার্সকে দিয়ে বানাতে হবে। নর্মাল যে কোনো টেলার্স কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবে না। সো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। আর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে পাবেন, আর এত প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, কত সুন্দরভাবে যে ডিজাইনটা করা আছে। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে যারা ডিমান্ডেবল কালার খোঁজেন অ্যান্ড হচ্ছে একটু আনকমন ডিজাইন যারা খোঁজেন, আপনারা অবশ্যই এগুলো খুব দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু স্টকগুলি আমাদের কাছে একেবারে লিমিটেড, যার কারণে আমরা এটা শুধুমাত্র আমাদের ধানমন্ডি শোরুমে রেখেছি। যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে ভিজিট করে নিতে হবে। আর অনলাইনে হচ্ছে আমরা নাম্বার দেখিয়ে দিয়েছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সিমরানের মধ্যে। সো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু একই, মাত্র সতেরোশো করে আপনারা পেয়ে যাবেন। মাত্র সতেরোশো টাকাতে আপনি এত সুন্দর এই ড্রেসগুলো দেখেন, একেবারেই ক্যাটালগ সেম ড্রেস। কাজটা দেখেন, এগুলো কাজগুলো কিন্তু হেভি স্টিচের কাজ করা আছে এখানে। আর কালারটা দেখেন একদম হচ্ছে ডিপ সেটিংয়ের একটি কালার। আগে যেটা দেখেছি কারিজমাটা ছিল হচ্ছে লাইট সেটিংয়ের, আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ সেট আপের কালার। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে একেবারেই ডিফারেন্ট, মানে ভিন্ন ধরনের কিছু যদি আপনি চুজ করেন বা সবসময় একটু নতুন নতুনত্ব চেয়ে থাকেন তাহলে অবশ্যই এগুলো নিয়ে নেবেন। একেবারেই ভিন্ন ধরনের কিছু দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র হচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে সতেরোশো টাকা করে। এই ড্রেসগুলো আপনি বাইরের শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে দুই হাজার টাকার উপরে বাজেট করতে হবে, একদম সর্বনিম্ন। সো আমরা চেষ্টা করি আপনাদের জন্য মানে কম বাজেটে সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। তো এই যে ক্যাটালগ দুটো দেখিয়ে দিচ্ছি, এই ক্যাটালগ এই কালারটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলমোস্ট। এখন হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছে, একদমই ক্যাটালগ সেম আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এরকমভাবে এমব্রয়ডারি করা আছে। এখানে যদি ক্যামেরাতে আমি জানি না আপনার কতটুকু বুঝতে পারবেন, বাট এটা কিন্তু একদম ফুললি জামাটার মধ্যে হেভি একটি স্টিচের ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর ফ্যাব্রিকটা তো জাস্ট অতুলনীয় একটি ফ্যাব্রিক, একেবারে সফট কটন কাপড়ের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওনাটা আছে, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে সতেরোশো টাকা করে, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। এগুলো কিন্তু এক কথায় নামাজি ওড়না, অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, এক কথায় এগুলো হচ্ছে নামাজি ওড়না, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।